ডক্টর ইউনূস সাহেবের তত্ত্বাবধায়ক সরকার কি পারবে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দিতে? এ বিষয়ে যা বললেন।
মুফতি শরিফুল ইসলাম সাইফি বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন। নির্বাচনকে কেন্দ্র করে অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন ধরনের প্রস্তুতি গ্রহণ করে চলছে। নির্বাচনে আনসার ভিডিপি ছয় লক্ষ সদস্য মাঠে থাকার কথা শোনা যাচ্ছে। সেনাবাহিনী, পুলিশ, র্যাব এবং অন্যান্য সংস্থা মাঠে থাকবে বলেও শোনা যাচ্ছে। প্রশ্ন হল, ইতিপূর্বে যে সকল নির্বাচন হয়েছে সে সকল নির্বাচনেও সেনাবাহিনী, র্যাব, পুলিশ, আনসার এবং অন্যান্য
সংস্থা মাঠে ছিল, তাই বলে কি বিগত সালের নির্বাচনগুলো সুষ্ঠু নির্বাচন হয়েছে? বর্তমানেও দেশের যে পরিস্থিতি, দখল, জুলুম, অত্যাচার, নিপীড়ন চলছে, তাতে করে প্রশাসনের যে দুর্বলতা ইতিমধ্যে প্রকাশ পেয়েছে, এমতো অবস্থায় যদি নির্বাচন হয় সেক্ষেত্রে তা কতটুকু গ্রহণযোগ্য ও সুষ্ঠু হবে, এই নিয়ে জাতি আজ উদ্বিগ্ন। সরকারের যদি সদিচ্ছা না থাকে, কোন বাহিনী দিয়ে নির্বাচন সুষ্ঠু করা সম্ভব নয়।